তুমি কি করছো?
আরে বাবানের গানটা, তোর গানটা অর্ধেক লেখা ছিল ঝুমুরটা, তাই বাদ বাকিটা লিখছি। আর আজকের দিনটা তো তোমাদের কেমন গেছে জানি না, আমার তো একদম ভালো যায়নি, তাই জন্য একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম।
কেন ভালো যায়নি?
সারাক্ষণ বৃষ্টি। তোদের ওখানে স্কুলে বৃষ্টি হয়েছে?
ও হ্যাঁ,
আর হলো বৃষ্টি হচ্ছে সন্ধ্যেবেলা, আমরা বৃষ্টির দিনে কি বানিয়ে মা ছেলে খেলাম। আর আজকে তো বাড়িতে হ্যাঁ পিৎজা বানালাম, সেটা দেখে নাও তোমরা।
দেখলেই তো পিৎজা বানালাম।
আর আমি আজকে সারাদিন বাড়ির মধ্যে থাকলাম বৃষ্টির মধ্যে। বিকালবেলা আমাদের এখানে, তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানাবে। ছেলেও আজকে ভিজতে ভিজতে, তাহলে তোমরা পিৎজার ভিডিওটা দেখে নাও। Tata, bye. ছেলে আর আমি পিৎজা বানাতে চলে এসেছি। দেখো ছেলে বলছে পিৎজা পিৎজা খাবো পিৎজা খাবো। ও আর এত বৃষ্টি হচ্ছে, বাইরে বেরিয়ে কোনো কিছু কেনা সম্ভব না, তাই জন্য ব্লিঙ্কিটে এই পিৎজার ব্রেডগুলো আরও অনেক কিছু অর্ডার দিলাম, সেগুলো চলে এসছে। তাই এখন পিৎজা বানানো হচ্ছে। আর ওটা মশলা করতে করতে না কীরকম হয়ে গেছে জানি অনেকের ভালো লাগবে না দেখতে, কীরকম হয়ে গেছে বলবে ঘষুনিটা সত্যি কীরকম হয়ে গেছে, এবার চেঞ্জ করতে হবে। মশলা করতে করতে এরকম হয়ে গেছে। তাহলে তোমরা দেখে নাও, পিৎজাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। মানে সামান্য ঘরে সবাই এই পিৎজা বানাতে পারো। সন্ধেবেলা ছেলে বায়না করছিল, তাই জন্য বানালাম, আর খাওয়াও হয়ে গেল, ভালো লাগলো খেতে। আর তোমরা কে কে এরকম করে পিৎজা বানিয়ে ঘরে খাও, না খেলেও এরকম করে খেয়ে দেখতে পারো। ও বেশি খরচাও না। আর পিৎজা জানো তো প্রচুর দাম লাগে পিৎজা একটা আনতে গেলে, এ মানে খুব তখন কারোর পেটেও যায় না আর কারোর মুখে দেওয়াও যায় না। তাহলে তোমরা ভিডিওটা দেখে নাও। ওভেনটা একটু জল দিয়ে একটু ধুলাম তো, তাই জন্য একটু চালিয়ে দিয়ে একটু এ করছি। এবার পিৎজা দেখো রেডি হয়ে গেছে, পিৎজাটা দিয়ে দেবো। ছেলে আর একটা পিৎজা করছে, এই যে হচ্ছে। আর এই সাইডটা একটু দেখো, একটু এসব ছড়ানো ছিটানো এগুলো এই জন্য পড়ে যায়, একটু সরা যায়। পিৎজাটা দেখি, পনির চিজ পিৎজা। এবার হওয়ার পরে এরকম হয় দেখতে দেবো। হয়ে গেছে, দিয়ে দিয়েছি, টাইমিং টাইমিং সব দিয়ে দিয়েছি, দেখি কতক্ষণ হয়, তারপর আবার দেখা হবে বের করে। হ্যাঁ এই যে ঘুরছে, তো হয়ে গেছে। হ্যাঁ আমরা এখন এটাকে নামাবো। আর একটা প্লেট বের করতে হবে, তাহলে এই প্লেটটা কি করে হবে? হয়ে গেছে, এবার আর একটা দেখতে হবে। অন্য প্লেট দে না, সাদা প্লেট দে, হলুদ প্লেট বের কর, নিচেরটা দেখ, নিচেরটা ওই ওই যে ওই সাদা রঙের প্লেট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন আমরা এই প্লেটের মধ্যে তুলবো, এটা দিয়ে গরম তো
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো।
তুলে টেস্ট হয়ে গেছে।
কাটা হবে, এটা কি কাঠ ঘুরিয়ে দিই দেবো, এটা দিয়ে করতে হবে।
কাটারটা নিচে রয়েছে,
কাটাটা নয়, ঘুরিয়ে ফেলছি।
কতগুলো পিস বানাবো?
চারটে কর, গরম করে পুরো ঘেটে ঘুটে দিল আমাকে। হয়ে গেছে। বাবার একটা তুলে একটা ইয়ে দাও, রিভিউ দাও।
কি গরম রে, গরম আছে দা।
গরম আছে, এক কোনা একটু খেয়ে নাও, কেমন হয়েছে? হ্যাপি। তোমরাও বাড়িতে করে খেতে পারো, তাই না?
দাও।
এরকম করে একদম সোজা, সবাই জানে খাওয়া করতে।